দর্শক দেখেন, এই যে কাঁচি কাটা চর থেকে ফরিদপুরের আর কি কাঁচি কাটা চর, সেই চরে থেকে দেখেন মাত্রই ভোটটা আসলো। দেখবেন আপনারা এখন কি পরিমাণে শাক সবজি হাঁস মুরগি এখানে দর্শক এখন নামানো হবে, আপনারা কল্পনা করতে পারবেন না। দেখেন কি পরিমাণে তাজা তাজা মাছ, তারপর শাক সবজি হাঁস মুরগি এখানে আসে। এই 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 কাকার মাছ পড়ে গেল, মাছ পড়ে গেল কাকার। আরে কাকার বড় একটা শিং মাছ লাভ দিছে। হ্যাঁ দেখেন চিংড়ি মাছ চলে যাচ্ছে। এটি নিলামে তো হবে না ভাই? নিলাম হবে। আপনি তো আড়তদার, হ্যাঁ এই দেখেন মেথি শাক, দর্শক মেথি শাক নিয়ে আসলো কাকায়।
এটা ডাকে যাবে।
এই যে চরের দুধ, এই দেখেন লাউ নিয়ে আসলো। ওই কাকা আপনি সিংটা তো বহুত পাজি, সিংটা খালি গাঙ্গে পড়ে যাবো গা। আহারে ওই কাকার লোক এমন করো না। দেখেন দর্শক একদম কি পরিমাণে একদম একদম টাটকা মাছ নিয়ে আসছে, কারাগারি করতেছে।
আর দিকে তুমি ওই যে
এই দেখেন লাউ, কতটা ফ্রেশ শাকসবজি দর্শক এখানে পাওয়া যায়। আপনারা প্রতিদিনই কিন্তু এখানে আসলে দেখতে পারবেন। আর এগুলা কিন্তু চরে ন্যাচারাল ভাবে আর কি বেড়ে ওঠা শাকসবজি। হ্যাঁ ভাই ভালো আছি। এই দেখেন ভাই লাউটা কি কিনে আনলেন নি? ও বেচতে আনছেন। এই যে কাকাই দেখেন কিছু কুমড়া আনছে। কাকার বাড়ির না কাকা? হ্যাঁ বাড়ির কুমড়া কাকার। দেখেন এখান থেকে কিছু বাজারে চলে যাচ্ছে, আর কিছু এখানে বিক্রি হবে। আর মাছগুলা চলে যাচ্ছে ওই যে ওখানে হচ্ছে আড়ত নিলামে চলে যাচ্ছে মাছগুলা। হাঁস না দেখলাম। এই যে দর্শক হাঁস দেখেন।
একটাই কয় টাকা
ওই কাকা একটা হাসি আনছেন আপনি, একটু কত দিন?
হালকা
কত দিন? 400 দিন? হ্যাঁ 600 নি? 600 দিল হয় না, 400 হলে 400 হলে একটা বোঝ হয়, 100 গ্রাম ওজন আছে।
হালকা।
100 গ্রাম দেবো কাকা, এত হালকা কে? 100 গ্রাম হবো না কাকা? যে ধরে সেই আসতেছে, হাঁসটা একবারে পাতলা, খাওয়ায় নাই কাকায়। এই শাক কত করে আটি কাকা?
কত? 12 টাকা।
12 টাকা আটি না? মেথি শাক, মেথি শাক না কাকা? ও মেথি শাক 12 টাকা আটি। লাউ শাক দেখানোর চেষ্টা করি দর্শক।
50 টাকা আটি ভাই, 50 টাকা একদম।
কয় টাকা আটি চায়? এত কে? এত দাম কে? কারণটা কি?
তাজা সবজি
ও তাজা শাক না? তাজা দেখে দেখেন কতটা ফ্রেশ, দামও বেশি, 50 টাকা। ভাই নিছেন না গাড়ি? কত কত দাম নিলেন?
50 টাকা দেন।
50 টাকা। স্বাদ আছে ভাই এটি, দেখছেন কতটা ফ্রেশ একবারে। আর
এ ভাই টাকা দেন কেটা?
কুমড়া দেখানোর চেষ্টা করি। কুমড়াটা কত চাই ভাই?
এই একটা টাকা দিছে খালি
120 টাকা ভাই জিনিস তো ভালো, দামও ভালো, বুঝছেন? জিনিসগুলা দেখেন একদম কতটা ফ্রেশ।
বাংটি আছে
আজকে কয়টা মোরগ কিনছেন? কয়টা কিনছেন আজকে? এই যে আছে খালি। কয়টা কিনছেন?
9 জোড়া, 9 জোড়া।
9 জোড়া। কত মানে আর কি কত করে আজকে পিস বিক্রি করতেছেন আপনি কাকি?
ওই জায়গায় এক ধার 700।
700 টাকা পিস এই বড়গুলা না? এ দেখেন, ও ওজন তো ভালোই কাকির মোরগ কটা। 700 টাকা পিস আর কি বিক্রি করতেছে। আর মুরগি কত করে?
মুরগি বেচবা লাগছে 1100, 1200।
জোড়া 1100, জোড়া 1100 1200 টাকা। দেখেন চরের একদম।
সমান কত?
দর্শক দেখেন সকাল সকাল এই শাহজাহান ভাই কিছু কাজলি ঘাওড়া, তারপরে দেখেন বড় একটা আইর কিনছে, একটা বল কিনছে। ভাই আইরটা কত হয়েছে শাহজাহান ভাই?
আড্ডা ৫,৫০০।
৫,৫০০। আনুমানিক ওজন কিরকম আছে ভাই?
4 কেজি।
4 কেজি। এটা তো গুচি আইর না?
না, এটা তল্লা
তল্লায় তল্লায় দেখেন একবারে হেলিকপ্টারের মতো দেখা যায়, একবারে লম্বা চিকন। আর বলটা কত হয়েছে ভাই?
বলটা ২,০০০।
2000 টাকা না? আনুমানিক ওজন কিরকম আছে?
২.২ কেজি।
2.25 কেজি হবে না? দর্শক দেখেন এই আজকে কালেকশন করছে সকাল সকাল। ভালো আছেন আপনি?
হ্যাঁ, কালেকশন হয়েছিল কাতল মাছ বেশি 2 পিস, বোয়াল বেশি 2টা, পাঙ্গাস বেশি একটা
আজকে কি কি কালেকশন হয়েছে? হ্যাঁ, মানে আজকে বহুত মাছ কালেকশন করছিলেন, আমার দেরি হয়ে গেছে আইতে।
কালেকশন হয়েছে।
আর বোয়াল এই যে একটা আছে না, এটা এই কত হয়েছে কিনা এটা?
হ্যাঁ, বোয়াল একটা আছে, এটা আপনার 3.5 কিলো হবো, 3600।
হ্যাঁ, ও কিনা কত আছিল? 3600।
হ্যাঁ,
তো এটা সস্তা কিনছেন আজকে। দেখেন 3600 টাকার বোয়াল, বিশাল সাইজ। আর এই যে কিছু বিলের নলা আছে, এই যে নলা আছে, এই যে রশিদ ভাই নিয়ে আইছে না রশিদ ভাই? আর কি কি বিক্রি করছেন?
বল বিক্রি করছি দুইটা।
ও দুটা বোয়াল বিক্রি করে ফেলাইছেন না? দর্শক দেখেন এই যে আরেকটা ভোট আসলো। আপনাদেরকে কিন্তু প্রতিদিনই বলি, এখানে দুইটা ভোট আছে, একটা হচ্ছে নন্দলালপুর চরে থেকে, আরেকটা হচ্ছে কাঁচিকাটা চরে থেকে। এটা হচ্ছে নন্দলালপুর চর। এটা কোন চরের ভাই? ও এটা কাঁচিকাটা চরের। দেখেন দর্শক এটার ভিতরে কিন্তু লোকজন বেশি, দেখেন অসংখ্য পরিমাণে লোকজন, হাঁস মুরগি, টাটকা শাক সবজি। দেখেন এটার ভিতরেও কি পরিমাণে আসছে দেখেন দর্শক। এই যে মুরগি আসছে দর্শক, দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই দেখেন, ও কাকার তো মুরগি করা একবারে সেই।
হ্যাঁ,
কাকা আনছে, কাকি কিনতাছে, যে আমাদের ভাইরাল কাকি। কাকি 900 দেই, 1000, 1020, তাও হয় না, 1020 হইব না।
900 দেই, 900, 1000,
দেই কাকি মোরগ দুটা দেখান, ভালো করে দেখান। দেখেন মোরগ, এই মোরগ কি এটা সমস্যা নেই, এটা তো একটু জিমা জিমা লাগে, এটা ঠিক আছে।
কোনো সমস্যা নাই, কোনো দিবা নাই, সবই ঠিক আছে।
ও ওজন আছে ভাই, ফিটনেস ভালো। কি খাওয়ান কাকা মোরগ রে? গম খাওয়ান? এত ওজন তো হয় না দেশি মোরগ।
1050 দেই,
1050। কাকি লাস্ট একটা 1100 কয়ালান দেই, দেয়নি কয়া নিয়ে দেই।
1100।
যান ওই দিয়ে দেন কাকা, অনেক দাম হয়েছে। এ বেচবো না আবার, হের 100 দরকার আছে না? যান নিয়ে যান। কথা রাখলো না কাকায়, কাকায় কথা রাখলো না।
ওই যে ছোট ভাই কোয়েন এলাকার জামাই, মানে ওপারে জামাই।
এলাকার জামাই কেটা দেখি?
এই যে একটু টাকা নেই ছোট ভাই, একটু টাকা নেই।
ও ভাই বলে ওপারে জামাই বলে ভাই।
হ্যাঁ
এ দেখেন কি পরিমাণে আসছে দেখেন দর্শক,
তুই তো মামা যে জায়গায় পকেটে 10,000 টাকা আসলো।
দেখেন দর্শক একদম এ দেখেন বিশাল বিশাল একদম পুঁটি মাছ। এনে কি 1 কেজির মতো আছে ভাই? আরো বেশি হইব না? নিলামে চলে যাচ্ছে। হ্যাঁ ডিম আছে ভাই, ডিম আছে। আর সাহেব ডিম ডিম কিনছেন নি আজকে?
না আজকে ডিম পাই নাই, দেখি পাইলে কিরম
পান নাই না? ওই দেখেন ওই যে আনছেন জিগান তো।
জিজ্ঞাসি, ওটা আহে নাই, এটা দেখি।
আয় 650, আয় 650, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, আয় 800 টাকা, আয় 800 টাকা, আয় 800 টাকা, আয় 800, আয় 800, আয় 800, 800, আয় 800 টাকা, আয় 800, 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 আয়
এই যে পুটিটা ভাই সেরা পুটি। এই যে দেখেন একের মাল, শহরের পুটি দেখছেন, শহরের পুটি, হ্যাঁ বড় বড় সাইজের পুটি, কাতল মাছের মতো এটা কাতল মাছ, কাতল মাছ, হ্যাঁ
900
800 টাকা, আয় 800 টাকা, আয় 900, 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 আয়
900 টাকা উঠলো দর্শক।
এই পুটিতে তেল হয়ে গেছে গা, তেল হয়ে গেছে গা।
900, আয় 900, আয় 900, 1000, আয় 900, 900, আয় 900 টাকা, 900 টাকা, আয় 850 পাকা, আয় পাকা 850, আয় 850 পাকা, আয় পাকা 850, আয় 850,
বড় সাইজ একবার, এরকম পুঁটি কিন্তু পাওয়া যায় না।
একবারে তেলালা পুটি।
আয় 850, আয় 850, আয় 850। কি বুঝলেন?
কি বুঝলেন?
আয় 850, 850, আয় 850, আয় 850।
850।
আপনারা খাইতে নেবেন, বেটারা বেচবো। আয় 850, 850, আয় 850, আয় 850, আয় 850, আয় 850 এক, আয় 850 দুই, আয় 850 2.75, আয় 850, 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 আয় 850।
হ্যাঁ রাসেল মিয়া 900 কেটা নিয়ে নাও চরে ভাই জায়গা। না 900 নাই ভাই, দিয়ে দেন।
টান দেয় এই যে সরকার দা, এ রাখছি।
এই মুরব্বি টান দেন।
হ্যাঁ এলো দেয় রাখলাম না দেয় 120,
850।
850।
আয় 420, আয় 420, 430, আয় 440,
এই যে আমার আড়তদার সাপ
দেখেন একের মাল
একের মাল।
440, আয় 440, আয় 450, আয় 450, আয় 60, আয় 460, আয় 470, আয়
সুন্দর, হ্যাঁ শীতের দিনের পুঁটি, তেলালা পুঁটি, খাইলে মজা লাগবে খালি।
এটা ধরে দেন ভাই, এটা পুটি ধরে দেখেন তো ভাই, দেখি কেমন সাইজ।
470, আয় 90, আয় 490, আয় 490, আয়
এই যে
বড়টা দেখেন,
500, আয় 500, আয় 500, আয়
দেখেন
হাতের দেখেন, এই দেখেন হাতের তালুর সমান একবারে।
500, আয় 500 টাকা, আয় 500 টাকা, আয়
এইরকম ঝিলিক মারে।
দেখেন একবার ঝিলিক মারে পুটি।
500 টাকা, আয় 501, আয় 502, আয় 52.75, আয় 500, আয় 500, আয় 510, আয় 510, আয় 520, আয় 520, 540 540
10
540।
540 540 540 550 550 550 550 550 560 560 560 560 560 560 আয় 570 আয় 570 আয় 580 আয় 580 আয় 580 আয় 580 আয় 580 আয় 580 এক আয় 580 দুই আয় 580 2.75 আয় 580 আয় 580 আয় 580 আয় 580 আয় 90 আয় 590 আয় 590 আয় 590 আয় 590 আয় 590 আয় 600 টাকা 590 আয় 590।
হ্যাঁ, জমছে। আজকের বিজয়ী। রস আছে 70। এই লোকে 580 2 90 600 পাকা। অনেক দেন বেছেন মিয়া,
এই বেটা ছাড়বো না তো,
590 নেই, 50
এত টাকা নি মিয়া,
এই বেটা ছাড়বো না,
টাকা পিস পড়ছে
দেন
কি করবো?
মাছ।
মিয়া দেন,
দেন টাকা দেন।
টাকা দেন 590, 50 টাকা পিস।
আর টাকা দেন। এ দুটা পুটি নিয়ে 1 ঘন্টা ধরে।